সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন অধ্যক্ষ এম এ মোনায়েম। মোনায়েম ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকে ধন্যবাদ। যারা দেখছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা যেতে চাই সেটি হচ্ছে বার্ষিক পরীক্ষা বন্ধ করে একেবারে শাটডাউন অবস্থান কর্মসূচি আন্দোলন চালিয়ে যাচ্ছে সহকারী শিক্ষকরা। এ ব্যাপারে যদি আপনি একটু আলোকপাত করেন।
প্রাইমারি শিক্ষা হলো শিক্ষা জগতের মানে ফাউন্ডেশন বলা চলে। তো আমাদের দেশটা আসলে বিদেশে কিন্তু প্রাইমারি শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং মানসম্পন্ন শিক্ষক এবং তাদের আপনার ইউনিভার্সিটির শিক্ষকদের চেয়েও প্রাইমারি স্কুল শিক্ষকদেরকে অনেক মূল্যায়ন করা হয়। তাদের বেতন স্কুলও ইউনিভার্সিটির শিক্ষকদের তুলনায় বেশি থাকে। এই জন্যে যে প্রাইমারি স্কুল হলো তাদের শিক্ষা জীবনের, ছাত্র জীবনের ফাউন্ডেশন। এটা যদি ভালো না হয় তাহলে উপরে যেয়ে তারা তত ভালো করতে পারে না। সেই জন্য প্রাইমারি শিক্ষকদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় যে আজকে তারা দশম গ্রেডের জন্য সহকারী শিক্ষক যারা, তারা আন্দোলন করছে কর্মবিরতি দিয়ে। আপনি জানেন যে ডিসেম্বর মাসে সকল স্কুল কলেজগুলিতে ইন্টারমিডিয়েট লেভেলের এদের পরীক্ষা হয়, বার্ষিক পরীক্ষা। সেই পরীক্ষা তারা রুটিনও দিয়েছিল, কিন্তু আন্দোলনের জন্য তারা 3-4টা পরীক্ষা সম্ভবত তারা নিতে পারেনি। তো আশা পোষণ করছি যে তারা তাদের এই দাবি সরকার মেনে নেবে এবং তারা বিদ্যালয়ে ফিরে গিয়ে তারা এই পরীক্ষাগুলি নেওয়ার ব্যবস্থা করবে এবং বন্ধের দিনও পরীক্ষা নিয়ে তাদের যে পরীক্ষাগুলি হয়নি সেটা বসিয়ে দিতে পারলে আমার মনে হয় সুবিধা হবে।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে আরেকটি বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে দশম গ্রেডের জন্য কর্মবিরতি পালন করছে, ঔষধ ও চিকিৎসা সেবা এখানে বাধাগ্রস্ত হচ্ছে এই দশম গ্রেড পাওয়ার জন্য, এ ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
শিক্ষা স্বাস্থ্য যেটা, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে এই জাতির মানে কোনো কাজই ভালো লাগে না এবং জাতীয় অসুস্থ হয়ে পড়ে। মানুষের সুস্থ থাকলে তো মানুষ কর্ম দিয়ে দেশ ও জাতির সেবা করতে পারে। কিন্তু আপনি জানেন যে একেবারে একটা মানুষ খুব বেশি অসুস্থ না হলে সে হাসপাতালে আসে না, ঘরে থেকেই চিকিৎসাটা নেয়। কিন্তু যখন হাসপাতালে আসলো রোগী, তখন বোঝা গেল যে তার মানে শারীরিক অবস্থা খুবই ক্রিটিক্যাল, সেই জন্যই তো সে হাসপাতালে এসছে। এখন এই ১০ম গ্রেডের জন্য আবার যে ফার্মাসিস্ট এবং টেকনোলজিস্ট যারা আন্দোলন কর্মবিরতি করছে, তো এতে তো রোগীদের খুবই ভোগান্তি যে আপনার এই রিপোর্ট তারা পাবে না, পরীক্ষা নিরীক্ষা করার যে রিপোর্ট, সেই রিপোর্ট যদি টেকনোলজিস্টরা আন্দোলন করে তাহলে তো রিপোর্ট পাবে না, রিপোর্ট না পাইলে তো তার চিকিৎসা হবে না। এবং অনেকে ওষুধও ওই যে ফার্মাসিস্টরা যদি তাদের কর্মবিরতি পালন করে তাহলে তো ওষুধও পাবে না। তো একটা রোগী তো আমার তো মনে হয় যে এই পরিস্থিতিতে রোগীদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে এবং তাদের যে চিকিৎসা থেকে তারা বঞ্চিত হবে, খোদা না করুক অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়বে। সেই জন্য আমি আশা পোষণ করছি যে সরকার তাদের দাবি দাওয়া মেনে নেওয়া এবং তাদেরকে কর্মে ফিরিয়ে আনার ব্যবস্থা করা। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে প্রতিনিয়ত এই যে এত আন্দোলন, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এত আন্দোলন হচ্ছে, সবার খালি দাবি দাওয়া নেই, তারা মাঠে নামছে। তো এটা আসলে আমাদের খুব পীড়া দেয় যে এত আন্দোলন এতদিন কোথায় ছিল, এতদিন তো এরকম আন্দোলন আমরা দেখি নাই। এখন এই সরকার একটা গণতান্ত্রিক সরকারও আসে নাই, তারপরে এত আন্দোলন করছে তারা, যেটা আসলে আমাদেরকে খুব মানে আমাদের জাতি হিসেবে আসার আমরা লজ্জিত হচ্ছি এই জন্যে যে এত দাবি দেওয়া, আমরা তাহলে কি আমরা বিগত বছরগুলিতে কোনো দাবি তাদের পূরণ হয়নি?
ধন্যবাদ আপনাকে। এই বিষয়ে আমি সম্পূরক একটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটি হচ্ছে যে নির্বাচনের আগে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারের কাছ থেকে দাবি আদায় করার জন্য, তাদের সুযোগ সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন আন্দোলনগুলো তৈরি হয় বা আন্দোলনগুলো চালিয়ে যায় নির্বাচন আসলে। এই থেকে আমরা পরিত্রাণ কিভাবে পেতে পারি? আপনি নিশ্চয়ই দেখবেন এই আন্দোলনের কারণে রোগীরা বলেন, ছাত্ররা বলেন, বা রাস্তায় যারা জনগণ আমরা চলাফেরা করছি, সমস্ত জায়গায় মানুষ একটা প্রতিবন্ধকতার মধ্যে পড়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে,
এই নির্বাচন আসলে এই যে প্রতিবন্ধকতা বা এই আন্দোলন, এর থেকে আমরা আসলে সত্যিকার অর্থে পরিত্রাণ কিভাবে পেতে পারি?
আপনাকে অনেক ধন্যবাদ। একটা সুন্দর প্রশ্ন করেছেন যে নির্বাচনে আগে রেখেই আন্দোলন সংগ্রাম দাবি দেওয়া বেশি বেশি করে জোর হয়। আর অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় গ্রহণ করলো, তারপর থেকে কিন্তু এই দাবি দাওয়া নিয়ে একেবারে প্রেস ক্লাব বলেন, বিভিন্ন জায়গায় বলেন, তো সরব ছিল, তাদের দাবি দাওয়া নিয়ে তারা সরব ছিল। কিন্তু কিছু কিছু দাবি যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক আমি সেটা বলবো না, কিছু কিছু দাবি মেনে নেওয়ার ফলে অন্যরা উৎসাহিত হলো যে আমরা আন্দোলন করলেই তো দাবি আদায় করা যায়, যার জন্য বেশি বেশি করে আপনার আন্দোলনে তারা অংশগ্রহণ করছে দাবি দাওয়া নিয়ে। তো এটা আর নির্বাচনের পূর্বে বিভিন্ন রাজনৈতিক দল তাদের ইশতেহার দেয়, নির্বাচনের ইশতেহার, সেখানে অনেক দাবি দেওয়ার কথা তারা তুলে ধরে যে তারা যেমন বিএনপি থেকে বলা হয়েছে তারা কয়েক কোটি জানি চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করবে, 1 কোটি সম্ভবত 84 লাখ না কত এরকম তারা বলেছে। বিভিন্ন রাজনৈতিক দলই তাদের নির্বাচনী ইশতেহারে আপনার বিভিন্ন পেশার মানুষের দাবি দেওয়া নিয়ে তারা ইশতেহার তৈরি করছে। তো ইশতেহারের আগেই এই যে যাদের দাবিগুলি আছে তারা যদি এই দাবিগুলি তারা তুলে ধরে, তাহলে রাজনৈতিকবিদরা কিংবা রাজনৈতিক দলরা তাদের এই দাবিগুলো তাদের ইশতেহারে নিতে পারে এবং সেভাবে তারা যদি জয়ী হয়, সরকার গঠন করে, সেটা তখন বাস্তবায়িত করবে। এই জন্যই কিন্তু দাবি দেওয়া নির্বাচনের আগে বেশি করে আন্দোলন করে এবং দাবি দেওয়া বিভিন্ন সংগঠনগুলি উপস্থাপন করে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আপনি কষ্ট করে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ। যারা দেখছেন সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।